আজকের গল্প অতি চালাকির পরিনাম, খুব মজাদার একটি হাসির গল্প। আমাদের পাড়ার কালটুদা অতি চালাক ও একজন ধূর্ত ব্যক্তি ছিলেন। একদিন কালটুদা চোখের সমস্যা নিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে বললেন, ডাক্তারবাবু, আমি কিছুদিন যাবৎ চোখে ঠিকমতো কিছুই দেখতে পাচ্ছি না, চোখে কম দেখছি, আপনি একটু দেখুন তো আমার চোখের কী সমস্যা। তখন ডাক্তারবাবু অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে কালটুদার চোখ পরীক্ষা করে বললেন, আপনার চোখের পাওয়ার কমে গেছে, আমি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, আপনি দোকান থেকে আড়াইশো পাওয়ারের চশমা কিনে চোখে দিয়ে দিন, দেখবেন আপনি চোখে সব ঠিকমতো দেখতে পাচ্ছেন। কালটুদা তখন ডাক্তারবাবুর কথা মতো চশমার দোকানে গিয়ে দোকানদারকে বললেন, আড়াইশো পাওয়ারের চশমার দাম কত? দোকানদার বলল, আরে ভাই, আপনি দুশো, আড়াইশো অথবা পাঁচশো যে পাওয়ারের চশমাই নেন না কেন দাম একই, এক হাজার টাকা পড়বে। কালটুদা ছিল অতি চালাক, তাই সে মনে মনে চিন্তা করলো, দাম যেহেতু এক, তাহলে কম পাওয়ারের চশমা নিয়ে লাভ কি, বেশি পাওয়ারের চশমাটাই নিয়ে যাই। তারপর কালটুদা সেই মতো পাঁচশো পাওয়ারের চশমাটাই কিনে নিয়ে সেটা চোখে দিয়ে বাড়ির পথে রওনা দিল। পথের মধ্যে ছিল একটি বড় গর্ত। কেলটুদা চশমার পাওয়ারের কারণে বড় গর্তটিকে আকারে ছোট দেখতে পেল, তাই সে গর্তটি পার হওয়ার জন্য দিল এক লাফ। আর যাবে কই, গর্তে পড়ে কেলটুদার দাঁত মুখ শরীরের হাড়গুড় ভেঙে সব চালাকি গেল বেরিয়ে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।